এমন জায়গা আপনি আগে কখনো কি দেখেছেন? বিকালে স্নো টাউন হোটেলে পৌঁছাবার পর রাতের অসাধারণ চিত্রটা আপনাদের সামনে তুলে ধরলাম। এ এক অদ্ভুত সৌন্দর্যে মোড়া প্রকৃতির দান। একদিকে বরফে মোড়া বিশাল সব পাহাড়, আর অন্যদিকে সবুজে ঢাকা মানালি উপত্যকা। রাফটিংয়ের সেই তীব্র রোমাঞ্চের ঠিক পরেই আমাদের চোখে ধরা দিল এক অন্যরকম নিঃশব্দ শান্তি।
গোটা মানালি শহরটাকে অসাধারণ লাগে। আর আজকের ওয়েদারটা একদম দুর্দান্ত, পুরো সানি ওয়েদার, পুরো এরিয়াটাকে অসাধারণ লাগছে।
এই মুহূর্ত আপনি যা দেখছেন সেটা মানালির হোটেল স্নো টাউনের টেরেস থেকে সকালের তোলা ছবি, যেন এক জীবন্ত পেন্টিং। জানি না আপনার কেমন লাগছে, কিন্তু আমার কাছে এটা ছিল পাহাড়ে আসার সবচেয়ে শান্তিপূর্ণ অনুভব। শরীরে এখনও রাফটিংয়ের রেশ বয়ে চলেছে, কিন্তু মন ভরে উঠেছে এই শান্ত প্রকৃতির সৌন্দর্যে। হোটেল স্নো টাউনের বারান্দা থেকে এমন ভিউ না দেখলে হয়তো বিশ্বাস করা কঠিন। বরফ, মেঘ, গাছপালা আর পাহাড়ের মধ্যে এমন নিস্তব্ধতা সত্যি অসাধারণ। রাফটিংয়ের অ্যাডভেঞ্চারের পরেই শান্ত মুহূর্তই যেন মনে করিয়ে দেয় এটাই ভ্রমণের মাহাত্ম্য। আমরা যতই এগোচ্ছি ততই নতুন নতুন রূপে ধরা দিচ্ছে এই পাহাড়ি প্রকৃতি, আর সেই রূপগুলোই আমরা তুলে ধরব আপনাদেরই সামনে একের পর এক পর্বে। এই দৃশ্য দেখে আমরা যত না আনন্দ পাচ্ছি, আপনাদের দেখাতে পারবো ভেবে নিজেকে সৌভাগ্যবান মনে করছি। যদি এই প্রাকৃতিক সৌন্দর্য ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক দিন, শেয়ার করুন, আর নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সামনে আরও সুন্দর সুন্দর দৃশ্য, আরও রোমাঞ্চ অপেক্ষা করছে। সঙ্গে থাকুন ও উৎসাহিত করুন। ধন্যবাদ।